কেন আমার নবীর কোনো ফটো নেই? এটাই তো খোদা শান। মোহাম্মদ রসুলের বিরোধী যতই করবি তোকে কাল্পনিক ভাবতে হবে, তাকে তুই খুঁজে পাবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে তো? যাই হোক, কিন্তু এটা অন্যায় না? অন্যায় না? এরা দাঙ্গা লাগাতে চাইছে না? চাইছে না? যারা দাঙ্গা লাগাতে চাইছে তাদেরকে কি করা দরকার? খাঁচার মধ্যে বন্দি করা দরকার। বন্দি করবে কে? আচ্ছা, এই বিষগুলো ছড়াচ্ছে কারা? আমার পশ্চিম বাংলায় তিনজন বিশেষ করে ছড়াচ্ছে। একটা পূর্ব মেদিনীপুরের আছে, আর একটা সেই কোথায় বালুরঘাটে ওখান থেকে চিল্লাচ্ছে, আর একটা আপনাদের এই ভাটপাড়ায় রয়েছে। এই কথা বুঝছেন না বোঝেন না? এইগুলো তো বিষ বেশি ছড়াচ্ছে। এই তিনটেকে তো উচিত গ্যারেজ করতে, যা থাক এখন ওখানে থাক, করবে। কিন্তু আমরা কি দেখছি? রাজ্য সরকার একে পুলিশ দিয়ে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে, 100টা করে পুলিশ যাচ্ছে। কি ব্যাপার? না, তুমি যে বিষ উগলাও মহল্লায়।